ডিএর দাবি নিয়ে এখনো আন্দোলন করে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা। তাদের দাবিতে অনড়। একদিকে সরকারের তরফে বলা হয়েছে ডিএর বদলে সরকারি কর্মচারীদের বছরে ঘুরতে যাওয়ার টাকা বরাদ্দ করে দেওয়া হবে। এবার এই নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ কি বললেন শোনাবো আপনাদের।
আগেই ছিল।
ভাস্করদা, একটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখেছি রাজ্য সরকার যেভাবে ডিএ নিয়ে যেভাবে আপনাদের নিয়ে ছিনি ছিনিমিনি খেলছে বা বিভিন্ন রকম বিভিন্ন কথা শুনতে হয়েছে ডিএ চাওয়া নিয়ে, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার দু হাজার ছাব্বিশে এবার নতুন রেজলিউশন নিতে চলেছে যে ডিএ নয়, এবারে প্রত্যেক সরকারি কর্মচারীদের একবার করে ঘুরতে যাওয়ার, যেটা বিনা পয়সায় ঘুরতে যাওয়া, অর্থাৎ যে বিমানের আপ ডাউন, আন্দামান হোক যেখানে হোক একটা করে বিমানে আপ ডাউনে ভাড়া দিয়ে দেওয়া হবে সরকারি কর্মচারীদের ডিএর জায়গায়।
দেখুন, মানে এই ব্যাপারটা কিন্তু আগে থেকেই ছিল, ট্রাভেল অ্যান্ড অ্যালাউন্সেসের পয়সা আগে থেকেই দেওয়া হতো, এটা নতুন করা নতুন কথা কিছু নয়। মনে হয় মানে ফেডারেশনে যারা লোকজন আছেন তারা হয়তো এটাকে নিয়ে সন্তুষ্ট হতে পারেন, কিন্তু এই রাজ্যের আপামর কর্মচারী এবং পেনশনাররা এই নিয়ে সন্তুষ্ট হওয়ার কোনো জায়গা নেই। কারণ ডিএ বাবদ যে ক্ষতি প্রত্যেক কর্মচারীর হচ্ছে, সেই টাকাটা দিলে মানে বছরে দশ বার বারো বার করে আন্দামান যাওয়া আসার খরচা আমরা নিজেরাই মানে জুটিয়ে নিতে পারবো। তার জন্য সরকারকে মানে কৃপা করার কোনো প্রয়োজন নেই আর দান দক্ষিণা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর একটা কথা জানিয়ে রাখি, কর্মচারীদের এই যে ট্রাভেল অ্যালাউন্সেসের যে পয়সা দেওয়া হয় সেটা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গ দেয় না, গোটা রাজ্য দেশ জুড়েই সমস্ত রাজ্য সরকারই তাদের কর্মচারীদের দেন। এবং আরও একটা কথা বলে রাখি যে দু হাজার এই ছাব্বিশ সালে কেন্দ্র সরকার পে কমিশন নতুন পে কমিশন ঘোষণা করেছে, তার সাথে সাযুজ্য রেখে আসাম সরকারও কিন্তু গতকালকে নতুন পে কমিশন গঠনের ঘোষণা করেছে। আমরা জানি যে আসাম অর্থনীতিগতভাবে পশ্চিমবঙ্গের থেকে যে অনেক এগিয়ে তা নয়, কিন্তু তারপরেও তারা সেই সদিচ্ছা দেখাচ্ছেন। এখন পশ্চিমবঙ্গের কর্মচারীদেরকে ঠিক করতে হবে যে কতদিন এই আপদকে সঙ্গে নিয়ে আমরা চলবো, এইটা একবার ঠিক করার সময় এসে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।